নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 16 জানুয়ারি 2026 শুক্রবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাই জেনে নিই আপনার রাশি কি বলছে। মেষ রাশি। মেষ রাশি আজ আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে এবং ঊর্জাও থাকবে। কাজে আজ মন বসবে, পরিশ্রম করে সফলতা পারবে। আজকে বসের সহযোগিতা পাবেন এবং এটা খুশির মুডে থাকবেন। আর্থিক ব্যাপার আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না, খরচ তাহলে বেড়ে যেতে পারে। ঘরের পরিবেশ ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে। রাগ জেদ কন্ট্রোল রাখবেন, টেনশন বাড়তে পারে, টেনশন যে কন্ট্রোল রাখেন সারাটা দিন ওভারঅল আপনার ভালোই যাবে। বৃষ রাশি, অবশ্যই ধৈর্য এবং বুঝদার হয়ে চলবেন, তাহলে আপনি অনেক কাজ নিজে থেকে তুলে নিতে পারবেন। চাকরির জায়গায়, ব্যবসার জায়গায় ধীরে ধীরে সুস্থ এগোবেন এবং খরচ একটু বাড়তে পারে, এর জন্য আপনার ফালতু খরচ অ্যাভয়েড করুন। পরিবারের সাথে অনেকটাই সময় কাটাবেন, বেশ ভালোভাবেই কাটাবেন। প্রেমের জায়গাটা স্থিরতা আসবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপ ডাউন হতে পারে বা একটু চিন্তা থাকতে পারে। মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটা আপনার ডেভেলপ করবে এবং নতুন কোনো সম্পর্ক আজ তৈরি হতে পারে এবং আজকে আপনার কোনো কারণে একটু টেনশন বাড়তে পারে, অর্থাৎ আপনাকে অবশ্যই কাজের জায়গায় বা ফ্যামিলির জায়গায় অনেক বেশি কেয়ারি হতে হবে। কেরিয়ারের ক্ষেত্রে আটকে থাকা কাজ এ সময় কিন্তু আপনার উন্নতি হবে, ধনলাভ হবে এবং এই সময় কিন্তু আপনার বন্ধুদের সহযোগিতা পাবেন। শরীর স্বাস্থ্য বেটার হবে, কিন্তু এ সময় বেশি টেনশন না নেওয়াটাই বেটার হবে। আপনি নিজে কিছু উপলব্ধি করতে পারবেন। কর্কট রাশি, আজকে আপনার পজিটিভ চিন্তা থাকবে এবং নিজেকে অবশ্যই সংবেদনশীল যেটা থাকবেন সেটাকে কন্ট্রোলে রাখবেন, বেশি ইমোশন ভাবটা দেখাবেন না। কাজের জায়গায় ধৈর্যতা বজায় রাখবেন। পরিবারে কোনো কথাবার্তা নিয়ে চিন্তা আসতে পারে, পরিবারের কারো হেলথ নিয়ে টেনশন থাকতে পারে। কথাবার্তার মধ্যে অবশ্যই বলে অবশ্যই সমাধান তা বের করে নেওয়ার চেষ্টা করবেন। কোনো গূঢ় পরিস্থিতির মধ্যে না যাওয়াটাই বেটার হবে। আর্থিক ব্যাপারে অবশ্যই স্থিরতা আসবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনার আরাম দরকার, রেস্ট দরকার এবং বেশি টেনশনের থেকে নিজেকে কন্ট্রোল রাখবেন। বেশি টেনশন অ্যাভয়েড করাটাই বেটার। আর ইরিটেটেড না হয়ে যে কোনো জিনিস নর্মালি মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সিংহ রাশি। সিংহ রাশি আজ আর্থিক দিক দিয়ে আজকের দিনটা আপনার যথেষ্ট ভালো থাকবে, ইনকাম হবে এবং কোনো পূর্ব পরিচিত লোকের হেল্প পাবেন, লাভ পাবেন। কাজের জায়গায় আপনার যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং আপনাকে সংযত থাকতে হবে এবং সৎ থাকতে হবে, তাহলে কিন্তু লাভ পাবেন। সমাজে আপনার মান সম্মান বাড়বে। চাকরির জায়গায় যে আপনি চাকরির চেষ্টা করছিলেন সেখানে নতুন চাকরি পেতে পারেন, সফলতা পাবেন। আর্থিক জায়গাটা অবশ্যই ভাগ্যের সাধ্য আমদানি বাড়বে, ভৌতিক সুখ সুবিধা প্রাপ্তি হবে। বিবাহিত জীবনে জীবনসাথী সহায়তা পাবেন। আজই আপনার লাকি সংখ্যা হচ্ছে 1 এবং লাকি কালার হচ্ছে অরেঞ্জ।
কন্যা রাশি। কন্যা রাশির জন্য আজকের দিনটা আপনার জন্য দেখা যাচ্ছে ঘরে কোনো মেম্বার আসতে পারেন, তাদের সহযোগিতা পাবেন। ব্যবসায় লাভ হবে, শিক্ষাক্ষেত্রে লাভ হবে, সফলতা পাওয়ার জন্য পরিশ্রম অবশ্যই করতে হবে এবং আজ কোনো কাজে যদি আপনার কনফিউশন হয় অবশ্যই অ্যাডভাইস নেওয়া সেটা ভালো হবে। ব্যবসায় আপনার চেঞ্জ আসবে, নতুন কোনো সুযোগ আসবে। আর্থিক দিক দিয়ে আপনার সফলতা পাবেন, আর্থিক দিক দিয়ে আপনার অনেকটাই উন্নতি হবে, লাভ লাইফে উন্নতি হবে এবং প্রেমিকা দিল আপনি জয় করতে পারবেন। মহিলাদের সাথে সম্পর্ক ভালো হবে এবং আপনার কথাবার্তার মধ্যে সংযম থাকবে, তার জন্য লোককে আপনি কনভিন্স করতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির দিনটা আজ হচ্ছে আপনার যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু পরিশ্রমের লাভ কিন্তু আজ আপনি পাবেন। আর্থিক লেনদেনের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই অ্যাডভাইস নিয়ে এগোবেন, তাড়াহুড়া করবেন না। কাজের জায়গায় আপনার অবশ্যই অনাবশ্যক খরচ এড়িয়ে চলুন। ফ্যামিলির কারো হেলথ নিয়ে চিন্তা থাকতে পারে, আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। জীবনে আজ নতুন কোনো শুরু বা নতুন কোনো সিচুয়েশন তৈরি হতে পারে। আপনি কোনো আধিকারিকের সামনে আজকে আপনি নিজেকে প্রুভ করতে পারবেন। অবশ্যই অ্যাডভাইস নিয়ে এগোন, ভালো হবে। বিবাহিত জীবন ভালো হবে। সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকতে পারে। স্টুডেন্ট যারা আছেন তা নিজের কাজের প্রতি বা লক্ষ্যের প্রতি ফোকাস করুন। আজকের লাকি সংখ্যা হচ্ছে 6। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটা আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কাজের জায়গায় আপনাকে সহকর্মীরা আপনাকে সহযোগিতা করবে। দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল সে কাজে আজ সফলতা পাবেন। লাভ লাইফে আজকে ভালোবাসার জায়গাটা মজবুত হবে। আজকে আপনার মুডটা খুব ভালো থাকবে। প্রিয় বন্ধুদের সহযোগিতা পাবেন। কাজের ক্ষেত্রে আজ অসম্ভব টা সম্ভব হবে এবং আজকে আপনার কোনো নতুন কোনো যোগাযোগ আসতে পারে, সেখানে সফলতা পাবেন। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, সফলতা পাবেন। শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং আজকে আপনার পেটের একটু প্রবলেম কিন্তু আজকে আপনার হতে পারে এবং আজকে আপনার লাকি সংখ্যা হচ্ছে 9। ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটা আপনার প্রেফারেই থাকবে। আজ পরিবারের সাথে আজ আপনি সময় কাটাবেন এবং টেনশন যেটা সেটা কাটিয়ে উঠতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যে চাপ ছিল সেটা একটু সতর্ক থাকবেন এবং আজকে কোনো বন্ধুর সাথে দেখা হতে হবে, পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হবে, খুশির মুহূর্ত থাকবে। কেরিয়ারে চেঞ্জ আসবে, নতুন কোনো যোগাযোগ আসবে। কাজের জায়গায় একটা পজিটিভ মুহূর্ত তৈরি হবে, মন প্রসন্ন থাকবে, সহযোগিতা পাবেন এবং এসে ভাইয়ের মদত পাবেন বা ভাইয়ের হেল্প পাবেন। সুতরাং আজকের দিনটা আপনার জন্য অবশ্যই খুব লাভবান দিন হবে বা লাভদায়ক দিন হবে। মকর রাশি। মকর রাশি আজকের দিনটা মিলিয়ে ঝুলিয়ে যে পরিবারের সদস্যদের সাথে আপনারা যে নতুন কাজের সুযোগ আসতে পারে, এবং আজকে আপনার মানে শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোল থাকবেন, চাকরির জায়গায় সতর্ক থাকবেন। বিরোধীরা আজকে আপনাকে চাপে রাখতে পারে বা টেনশনে ফেলতে পারে। ব্যবসার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আজকে আপনি কোনো কাজে তাড়াহুড়া করে স্টেপ বা ডিসিশন নেবেন না, সফলতা মিলবে। লাকি নম্বর হচ্ছে আপনার 8। কুম্ভ রাশি, আজকের দিনটা আপনার জন্য সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সফলতা প্রাপ্তির দিন। পারিবারিক জীবনে একটু তালগোল হতে পারে। প্রেম জীবনে তাল মিলিয়ে চলতে হবে। প্রেমের জীবনে ডেভেলপ আসবে, বেশি চিন্তা করাটা দরকার নেই। টেনশন যতটা কম করবেন তত ভালো। ভবিষ্যৎ নিয়ে বেশি টেনশন এসে যেতে পারে, টেনশনটা অ্যাভয়েড করবেন। ব্যবসা যারা করছেন তাদের লাভ হবে। কোনো পারিবারিক সদস্যদের বিবাদ হতে পারে, কথাবার্তায় সংযম রাখবেন এবং আজকে সন্ধ্যের পরে কোনো বন্ধু সহযোগিতা পাবেন। আজকে শুভ সংখ্যা হচ্ছে আপনার জন্য 4। মীন রাশি, আজকে দাম্পত্য জীবনে খুশি আসবে। বাচ্চাদের নিয়ে আজকে কোথাও টেনশন হতে পারে, কিন্তু আপনি সেই টেনশন নিজেই হালকা করে নেবেন। আর্থিক দিক দিয়ে আজ আপনার চেষ্টা সফল হবে। কোনো পরিচিত কোনো কারোর কাছ থেকে আপনি হেল্প পাবেন, ব্যবসায় উন্নতি হবে। আজকে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হবেন এবং আজকে আপনি চাইলে খরচটা কন্ট্রোল করার চেষ্টা করবেন। এবং আজকে স্টুডেন্ট যারা আছেন সফলতা পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে আজকে আপনার সুযোগ আসবে এবং সেই সুযোগটা অবশ্যই কাজে লাগালে আপনি কিন্তু উন্নতি শিখরে পৌঁছাবেন। শুভ সংখ্যা হচ্ছে 7। যাই হোক, এটা ওভারঅল আপনাকে প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।